ফুল স্পিডে যাবো, একটুকু দেরি করবো না। একটাতে চলে গেছি, দুটোতে, তিন নম্বরে চলে গেছি। আর ভাই ব্রেক লাগছে না। আরে ভাই সাহেব পড়বি না। So you guys welcome back. তো আজকে আমি আবার খেলবো Indian bike driving three D. Okay, তো গেম স্টার্ট করে দিয়েছি। আর আজকে আমরা একটা নতুন মোড খেলবো, যে মোডটা নতুন নতুন এসেছে আমাদের গেমের মধ্যে। তো মোডটা দেখতে পাচ্ছ ভাই, পুরো একদম স্বর্গের সিঁড়ি করে দিয়েছি, উপর দিকে যাচ্ছে ডাইরেক্ট মোডটা শুরু হতেই। তো ঠিক আছে ভাই, শুরু করা যাক, বেশি না কথা বাড়িয়ে। আর দেখতে পাচ্ছ আমাকে জেড এক্স টেনার দিয়ে দিয়েছে নিনজার। তো ঠিক আছে, ওপি লেভেলের বাইক আছে, এটা নিয়ে আজকে আমরা রেস কমপ্লিট করবো। আর আপাতত সামনে কোনো অবস্টিকাল আমরা দেখতে পাচ্ছি না, ডাইরেক্ট কি ওপরে এখন তারা চলে যেতে হবে। তো আপাতত যতটা যাচ্ছে ততটা যাই, গিয়ে দেখি কী হয়। তো দেখতে পাচ্ছ ভাই পুরো একদম ওপরে। আরে ভাই এটা কী চলে এসেছে? ও ভাই সব কি খতরনাক বাঁচলাম, হঠাৎ করে চলে এসেছিলো আর কি। তো এখান থেকে মনে হচ্ছে জাম্প করতে হবে। ও আরে আর ভুল ভাল জাম্প করে দিয়েছি, আর আস্তে করে জাম্পটা করতে হবে। ওকে, তো এইবারে আমি ওই ভুলটা করবো না, এইবারে আমি আস্তে করে জাম্পটা করবো যাতে, আরে ভাই তবুও বেশি হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, প্রবলেম নেই, আমি সামলে নিয়েছি। আর এর ভাই ভিতর দিয়ে ভিতর দিয়ে যেতে হবে। আরে ভাই লেগে গেছে ভাই, না পড়লেই হলো, না পড়লেই হলো ভাই, বেরিয়ে যা বেরিয়ে যা বেরিয়ে যা। আরে यार ভাই সা লাস্টেরটা হয়ে গেলেই ভাই হয়ে যেত ইয়ার, সিট ইয়ার। ওকে, তো এইবারে আমি একবারে যাওয়ার চেষ্টা করবো ফুল স্পিডে। লে ভাই ওয়ান টু থ্রি স্টার্ট। ভাই পুরো ফুল স্পিডে যাবো, একটুকু দেরি করবো না। একটাতে চলে গেছি, দুটোতে, তিন নম্বরে চলে গেছি। আর ভাই ব্রেক লাগছে না। আরে ভাই সাহেব পড়বি না। আরে আর না ওই দিকে গেল না ভাই, এই পিছনে এলো, ডাইরেক্ট গিয়ে পড়ে গেল ইয়ার। ওকে, তো এইবারে আমি ওই ভুলটা আর করবো না, এখান থেকেই আস্তে করে দেবো হালকা, যাতে না ওখানে গিয়ে আমাকে কোনো প্রবলেম হয়। আস্তে করে ব্রেক মেরে দেবো। ওকে, তো আমরা ব্রেক মেরে দিয়েছি। আর এখানে হচ্ছে সেই কন্টেনারটা, এটা আমরা আগেও পার করেছি, ঠিক আছে, অসুবিধা নেই, প্রবলেম নেই, এটাতে হালকা করে গিয়ে জাস্ট পার করে যাবো। আরে আরে ভাই সাহেব পেছনে যা, পেছনে পেছনে ভাই, না পড়লেই হলো ভাই, পেছনে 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 ভাই সাহেব পড়বি না পড়বি না। ও ভাই সাহেব ফাইনালি ভাই আমরা ডাইরেক্ট আবার আগের জায়গাতে চলে এসেছি ভাই গিয়ে। তো ঠিক আছে, বুঝতে পেরেছি এটা একটু উঁচু আছে আগেরটাই, আমাকে আগে গিয়ে জাম্প করতে হবে। ওকে, তো জাম্প করে দিয়েছি। আর এখান থেকে ভাই পিছনে সব অবস্টিক্যাল ক্রস ক্রস করে নিয়েছি, কিন্তু ভাই এইটা কি ভাই, ডাইরেক্ট ভাই ঢালান করে দিয়েছে এই জায়গাটা। আরে ভাই হড়কে যাচ্ছে বাইকটা, বুঝতে পারছি আমি। আরে আর এইখানটা ভাই যাওয়া যাবে না ভাই, ভাই এদিক দিয়ে জাস্ট হালকা করে বেরোলে হয়ে যাবে, হালকা করে বেরিয়ে যা। আরে আরে ভাই আরে বেশি হয়ে গেছে, বেশি হয়ে গেছে ইয়ার, সিট সিট। ওকে, তো এইবারে আমি ওই ভুলটা করবো না, আস্তে আস্তে যাওয়ার চেষ্টা করবো, একদম স্লোলি স্লোলি যাবো, একদম আস্তে করে কন্ট্রোল করবো। এখানে ভাই বিশাল হড়কে যাচ্ছে বাইকটা, একদম নিচে ভাই ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল করে দিয়েছে। ঠিক আছে ভাই, তিন নম্বরে চলে এসেছি ভাই, কিছু না হলেই হলো। আরে ভাই হড়কে গেছে ভাই, ভাই পড়বি না। আরে আর সেট ভাই, পুরো একদম লাস্টে এসে মরে গেলাম। তো এইবারে ভাই আমি পড়তে চাই না ভাই, পুরো একদম লাস্টে গিয়ে পড়ে যাচ্ছি, এত হরকান না, লাস্টেরটা একদম শক্ত আছে এখানে বলতে গেলে। ঠিক আছে ভাই, এখান থেকে আমরা এখানে চলে এসেছি, আস্তে করে এখানটায় যাবো। ওকে, তো চলে এসেছি এখানে ভাই, প্লিজ উঠে যাবি, উঠে যা। ও ভাই ভাই এটা কি আবার কি, উঠে যাওয়ার পরেও ভাই এখানে আমাদের অবস্টিক্যাল শেষ হয়নি, পাখা দিয়ে দিয়েছে ডাইরেক্ট, হ্যাঁ লাগলেই পড়ে যাবো। ওকে, তো আমরা পাখা ফাঁকা পার করে চলে এসেছি। আর সামনে একটা বড় জাম্প আছে, দেখেই বোঝা যাচ্ছে, তো জাম্প করে দিয়ে গিয়ে, আর জাম্প করে দিয়েছি ভাই, প্লিজ সেফ ল্যান্ডিং হবে। ও হো ভাই সাব ভাই সাব ভাই সাব সেফ ল্যান্ডিং হয়ে গেছে ভাই, পড়িনি। তো এখান থেকে এখানেও ভাই সেই ঢালান টাইপের আছে হড়কে যাওয়ার ট্র্যাকটা, ঠিক আছে। এখান থেকে আস্তে আস্তে একদম ক্লিয়ার করতে হবে, যদি একটুকু জোরে চালাই বা একটুকু আস্তে চালাই তাহলে হড়কে পড়ে যাবো। মিডিয়াম স্পিডে চালাতে হবে যাতে না কোনো প্রবলেম হয় আমাদের। তো ঠিক আছে, এখান থেকে হালকা করে আমরা যাবো জাস্ট। ওকে, তো এখানে চলে এসেছি, এখানে পাখা ঘুরছে, পাখা কেউ কিছু করতে পারবে না আমাকে। আর সামনে ভাই আমি দূরে একটা র্যাম দেখতে পাচ্ছি, তার আগে আমাদের এই যে গোল গোল এটা আছে ডিশ টাইপের, এখান দিয়ে যেতে হবে। এখান থেকে আমরা চলে এসেছি অলমোস্ট, হ্যাঁ ও চলে এসেছি। আর সামনে ভাই একটা জাম্প আছে র্যাম্প নিয়ে, তো র্যাম্পে জাম্প করবো হালকা করে, আর সেফ ল্যান্ডিং হলেই হলো ভাই, প্লিজ সেফ ল্যান্ডিং হয়ে যা। ওকে, তো সেফ ল্যান্ডিং আমাদের হয়ে গেছে, আর এই মোডটাও আমরা কমপ্লিট করে দিয়েছি ফাইনালি। তো খুবই মজা এসেছে ভাই আমাদের এই মোডটা কমপ্লিট করতে। আর দেখতে পাচ্ছ বাইকটাও আমাদের ওপি লেভেলে দিয়েছে। তো তোমরা অবশ্যই কমেন্টে জানাও তোমাদের এই রেসটা কেমন লাগলো, এই মোডটা কেমন লাগলো। যদি এই মোডটা তোমরা নিতে চাও তাহলে তোমরা জানোই কী করতে হবে, তো তাও আমি একবার বলে দিই তোমরা কী করে মোডটা নিতে পারবে। ফার্স্ট তোমাদের ডিসক্রিপশানে একটা অ্যাপের লিঙ্ক দেওয়া আছে, সেই অ্যাপটা ওপেন করে নেবে। অ্যাপটা ওপেন করার পর দেখতে পাবে তোমরা অনেক ধরনের মোড পেয়ে যাচ্ছ। তার মধ্যে থেকে আমরা একটা মোড খেলেছি, যেটা হচ্ছে Ds Gamerz YT. তো Ds Gamerz YT মোডটা কপি করে নেবে। কপি করার পর তোমাদের মেন গেমে চলে আসবে। এসে দেখতে পাচ্ছ ফোন বার করে ইন্টারনেট অপশানটা যে আছে না, এখানে জাস্ট পেস্ট করে দেবে। পেস্ট করার পরে তোমাদের লোডেড দেখাবে একটা অ্যাড আসার পরে। তারপরে তোমরা জাস্ট গেমটাকে একবার ব্যাক করবে। আমি যেমন ব্যাক করছি দেখতে পাচ্ছ, ব্যাক করে নিচ্ছি। এখান থেকে জাস্ট প্লে করে দেবে একবার। প্লে করার পরে তোমাদের ওই মোডটা অ্যাক্টিভেট হয়ে যাবে, আর এরকম তারা তোমাদের মোডটা খেলার জন্য প্রস্তুত করে দেবে আর কি। আর খেলে মজা নিতে পারবে তোমরা আর কি। তো এরকম তারা করেই তোমরা নানান ধরনের মোড নিতে পারবে ওই অ্যাপটা থেকে। আরও অনেক ধরনের মোড আছে যেগুলো আমি তোমাদের এখনও দেখাইনি। তো ঠিক আছে, আমাদের আজকের এই গেম প্লেটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানাও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল যারা নতুন থাকবে তারা অবশ্যই সাবস্ক্রাইব তো করেই নেবেন। পরবর্তী আমি কী গেম প্লে আনবো সেই তার জন্য একটু কমেন্ট করে দাও, কী গেম খেলা যায় না খেলা যায় একটু সাজেস্ট করো আমাকে আর কি, সেসব গেমও আমরা খেলবো ভবিষ্যতে। তো ঠিক আছে, আজকের এই ভিডিওটাতে এতটাই, দেখা হচ্ছে পরের কোনো গেম প্লে ভিডিওতে। ততদিন বাই।